আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা আমি প্রায় 5-6 মাস আগে করেছি, কিন্তু রেডি করতে এতদিন হয়ে গেল। তো সেদিনের রান্নাবান্নাগুলো আমি করছিলাম। প্রথমেই দেখলেন এখানে আমি লইট্টা শুটকি ভেজে নিয়েছি। আমি যদি শুটকি দিয়ে রান্না করি, সবসময় শুটকিটা আগে ভেজে নেওয়ার চেষ্টা করি। সেদিনও তাই করেছিলাম, প্রথমে শুটকিটা ভেজে নিয়ে আলাদা করে রেখেছি। তো এখানে তরকারি কুটে রাখা হয়েছে। এখানে আমি দুই ধরনের তরকারি রান্না করব। একটা হচ্ছে আলু এবং কাঁকরোল দিয়ে রান্না করব, যেটাতে আমি লইট্টা শুটকিটা ব্যবহার করব। আরেকটা রান্না করব হচ্ছে নিজেদের গাছের ধুন্দল এবং বাজার থেকে কেনা ফল দিয়ে রান্না করব, যেখানে আমি ব্যবহার করব ডাল এবং চিংড়ি। তো এখানে প্রথম রান্নাটা করে নিচ্ছিলাম, আর শেষের দিকে এসে এখানে আমি ভাজা লইট্টা শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকি দিয়ে যে কোনো রান্নাই কিন্তু আমার অনেক বেশি মজা লাগে অন্যান্য রান্নার চেয়ে, যেহেতু শুটকিটা শরীরের জন্য ক্ষতিকর, তাই খুব একটা রান্না করা হয় না। তারপরেও যখন রান্না করা হয় তখন কিন্তু আমি বেশ তৃপ্তি নিয়েই খাওয়া দাওয়া করি। আর এই তো এখানে হচ্ছে ছোট ছোট চিংড়ি দেখতে পাচ্ছেন, এগুলোও বাড়ির একজন দিয়ে গিয়েছিল, মানে যারা মাছ ধরে তাদের মধ্যেই একজন। এগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল। বাড়িতে থাকলে প্রায় অনেক খাবারই কিন্তু ফ্রেশ খাওয়া যায়, যেমন ছোট চিংড়ি, তারপর বিভিন্ন ধরনের মাছ খাওয়া যায়। যেহেতু বাড়ির পাশে ছোট খাল রয়েছে, সেখানে কিন্তু অনেকেই মাছ ধরে থাকে। আর যারা এগুলো কিনে বা যারা এগুলোর ক্রেতা, তাদেরকে কিন্তু তারা চিনে রাখে এবং তারা কিন্তু মাছ ধরলেই তাদেরকে এসে দিয়ে যায়। আর এই তো এখানে হচ্ছে আমি বড় শসা অর্থাৎ ফল এবং ধুন্দল একসাথে মিক্স করে রান্না করছিলাম। সাধারণত আমাদের বাড়িতে যখন আমরা যাই, বেশিরভাগ সময় আমার খালামণি রান্না করে বা অন্যান্য কেউ থাকলে হেল্প করার জন্য ওরা রান্না করে। তো সেদিন আমি রান্না করছিলাম আর ভিডিও করছিলাম একসাথে। আর এদিকে আমার আম্মুর বাড়িতে গেলেই সবসময় কিন্তু তার গাছদের নিয়েই থাকতে পছন্দ করে, বেশিরভাগ সময় তাকে দেখা যায় সে বাইরে। তো সেদিন আমি তার গাছ পরিচর্যার কিছু জিনিস, কিছু মুহূর্ত ভিডিও ধারণ করে সেটা বন্দি করে রাখলাম মোবাইলের মধ্যে। আর এই মরিচগুলো নিয়েছি হচ্ছে আমাদের গাছ থেকে। এগুলো অসম্ভব ঝাল মরিচ। এখানে কিন্তু দুই ধরনের গাছ থেকে আমি মরিচ নিয়েছি, একটা একটু কম ঝাল আর একটা হচ্ছে অসম্ভব বেশি ঝাল, যেটা আপনি একটা বড় পাতিলে যদি রান্না করেন সেখানে দুই তিনটা দিলেই কিন্তু এনাফ হয়ে যায়। আর বেশি দিলে কিন্তু যারা ঝাল খেতে পারে না তাদের জন্য একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। আর বাড়ির ধুন্দুলগুলো এত মজা, যেটা অন্য কোনো তরকারি এই ধুন্দলের সামনে আনলে কিন্তু তার গুরুত্ব হারাবে অবশ্যই। অর্থাৎ ধুন্দলটা রান্নার জন্য যদি আপনি ডেকচিতে দেন তাহলে এত সুগন্ধ ছড়ায়, অনেকেই ভাবতে পারবেন যে পোলাও রান্না হচ্ছে কিনা। আর এই তো এটা হচ্ছে মধুভাত, আর এখানে শরবত নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে যারা বাইরে কাজ করছিল, গ্রিলের কাজ, ওদের জন্য। তো ওখানে চারজন এসেছিল, তাদের জন্য শরবত এবং মধুভাত নিয়েছিলাম, আর আমাদের জন্য হচ্ছে চা। আর এটা হচ্ছে ঘরেও কিন্তু রঙের কাজ চলছিল, তাই জন্য এগুলো তাদের জন্য বেড়ে নিয়েছি। যারা বাইরে কাজ করছিল তাদের জন্য শুধু নাস্তাটাই বরাদ্দ ছিল, আর যারা ঘরে কাজ করছিল তারা যেহেতু দিনরাত থাকবে ওখানে এবং কাজ করবে, তাই জন্য তাদের জন্য কিন্তু দুই বেলা ভাতের বন্দোবস্ত করা হয়েছিল। আর এই তো এখনও দেখতে পাচ্ছেন আমার আম্মু বাইরে, এবং এটা কিন্তু বিকেলের দিকের ভিডিও, তখনও কিন্তু আম্মু বাইরে। তো আম্মু যেহেতু ক্যামেরার সামনে আসাটা খুব একটা পছন্দ করে না, তাই জন্য একটু দূরের থেকেই আম্মুর ভিডিওগুলো নিয়েছি। আর এখানে কিন্তু তখনও আম্মু গাছের পরিচর্যার কাজে ব্যস্ত ছিল, আর আমি একটু হেল্প করছিলাম আম্মুকে। আর এখানে বাইরে গ্রিলের কাজে ছিল এমন একটা ছোট ছেলে হেল্প করছিল যে গ্রিলের কাজে মিস্ত্রিদেরকে, তাকে দিয়েও আম্মু একটু কাজ করে নিয়েছে। পানি আনার কাজ, পানি দিয়ে আসার কাজ, এসব একটু তাকে দিয়েও করিয়ে নিয়েছে। আর আমি কিন্তু আমি নিজেও আম্মুর সাথে সাথে পানি দিচ্ছিলাম। এই যে এটা হচ্ছে আমি পানি দিচ্ছিলাম, এক হাতে ভিডিও করছিলাম, আবার আম্মুও দিচ্ছিল, সেগুলো একটু ভিডিও করছিলাম। আসলে সময় তো চলে যাবে, কিন্তু যা থেকে যাবে তা হচ্ছে আমাদের স্মৃতি। আর সব কিছু মনে রাখা সম্ভব না, তাই কিছু কিছু এভাবে আমি ভিডিও ধারণ করে রাখি।
আর এই তো এখানে হচ্ছে টমেটো গাছ এবং মরিচ গাছ রোপণ করা হয়েছে নতুন করে, সেগুলোতে আম্মু একটু পানি দিচ্ছে, সার দিয়েছিল, গোবর দিয়েছিল, সবগুলো দিয়ে আবার একটু পানি দিচ্ছিল। আর সাথে ওই যে বলেছিলাম একটা ছোট বাচ্চাকে দিয়েও হেল্প নিয়েছে ছোট বাচ্চার থেকে, তাকেও কিন্তু এক্সট্রা টাকা দিয়েই কিন্তু হেল্পটা নিয়েছিল। কারণ আসলে এখন অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে, কেউ কাউকে টাকা ছাড়া ন্যূনতম কোনো হেল্প করতে কিন্তু রাজি না। তো আম্মু সেভাবেই কিন্তু তাকে কাজটা করিয়ে নিয়েছে। যেহেতু কাজগুলো গুরুত্বপূর্ণ ছিল, গাছের জন্য পানি দেওয়া, তারপর গোবর সার এগুলো দেওয়া অনেক ইম্পর্টেন্ট। তো আম্মু বাড়িতে গেলেই এগুলো নিয়ে ব্যস্ত থাকে, যেহেতু গাছগুলো বাঁচিয়ে রাখা দরকার এবং গাছ তো আমাদেরকে অবশ্যই ফলমূল সবই দিচ্ছে, সবজি দিচ্ছে। তো আমাদেরও উচিত তাদেরকে সেই পরিমাণে যথাযথ পরিমাণে খাবার দেওয়া, সার দেওয়া, পানি দেওয়া। তো এই তো আবারও সন্ধ্যায় মিস্ত্রিদেরকে নাস্তা নিয়ে নিলাম মিস্ত্রিদের জন্য। আর আজকের ভিডিওটা এতটুকুতেই রাখছি। আল্লাহ হাফেজ।